আজকের এই ভিডিওতে আমরা রায়ামার্টিন প্রশ্নবিচিত্রার পঞ্চম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের বাংলা বিষয়ের যে চারিদিকে প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ ছত্র নন্দলাল ইনস্টিটিউশন, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দেই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে দাগে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক আছে তালনবমীর ব্রত ছিল, এটা হবে মঙ্গলবার। এরপরে একের দাগে দুই আছে সিংহাসনে কি ঝোলানো থাকে, এটা হবে বোতল। এরপরে একে দাগে তিন কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে রাজার, এটা পিসি হবে। এরপরে একে দাগে চার শিবু বাড়ুজ্যের ছেলের নাম হলো, এটা হবে চুনি। এরপরে একে দাগে পাঁচ কৃষাণু আর তার বন্ধুরা ভালো খেলেছে, রেখাঙ্কিত পথটি এটা হবে সমাপিকা ক্রিয়া। এরপরে একে দাগে ছয় সর্বনাম পদ বসে, এটা হবে বিশেষ্য পরিবর্তে। এরপরে একে দাগে সাত পেটকাটা আর চাঁদিয়ালের বন্ধু হলো, এটা হবে আকাশ। এরপরে একে দাগে আট আকাশের দুই বন্ধু গল্পটি লিখেছেন, এটা হবে শৈলেন ঘোষ। এরপরে একে দাগে নয় শব্দগুলির মধ্যে কোনটি অব্যয় পদ, এটা হবে আর। এরপরে একে দাগে 10 একটি উত্তম পুরুষের উদাহরণ হলো, এটা হবে আমাদের। এরপরে একে দাগে 11 মাস্টারদা সূর্য সেন, এটা হবে অঙ্কের শিক্ষক ছিলেন। এরপরে দুই দাগে আছে একটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দাগে একে আছে ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা কার সৃষ্টি? ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি। এরপরে দিয়ে দিয়েছে মাস্টারদার প্রিয় কবি কে? মাস্টারদার প্রিয় কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে 2 3 আছে আকাশের দুই বন্ধুর নাম কি কি? আকাশের দুই বন্ধুর নাম হলো পেটকাটা আর চাঁদিয়াল। এরপরে 2 4 আছে রাজস্থানী ভাষায় ঘুড়িকে কি বলে? রাজস্থানী ভাষায় ঘুড়িকে পতঙ্গ বলে। এরপরে 2 5 আছে কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে কারা থাকে? এর উত্তরটি হলো কবি যখন একলা থাকেন তখন কবির সঙ্গে থাকে সবুজ গাছপালা আর তার ভিতর দিয়ে চলে যাওয়ার পথ। এছাড়াও কাঠবেড়ালি, গাছের ছড়া পাতা, এমনকি শাল বা তাল সুপুরির বনও কবির সঙ্গে সঙ্গেই থাকে। এরপরে 2 6 আছে বোম্বাগড়ের রাজা কবিতায় রানীর দাদা কি করেন? বোম্বাগড়ের রাজা কবিতায় রানীর দাদা পাউরুটিতে পেরেক ঠোকেন। এরপরে 2 7 আছে একলা কবিতায় কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? এর উত্তরটি হলো একলা কবিতায় কবি শঙ্খ ঘোষ তার মাথার ওপর গাছের পাতাদের ঝরে পড়াকে মস্ত আশীর্বাদ বলেছেন। এরপরে 2 থেকে 8 আছে সকর্মক ক্রিয়া কাকে বলে? এর উত্তরটি হলো যে ক্রিয়ার একটি বা একের বেশি কর্ম থাকে তাকে বলা হয় সকর্মক্রিয়া। যেমন আমি ভাত খাই, এই বাক্যে খাই সকর্মক ক্রিয়া। এর কারণ এই বাক্যে কর্ম হিসেবে ভাত পদটি রয়েছে। এরপরে 2 থেকে 9 যেটা আছে অসমাপিকা ক্রিয়ার উদাহরণ দাও। এর উত্তরটি হলো এই যে অসমাপিকা ক্রিয়ার উদাহরণ যেমন হচ্ছে তুমি বললে আমি যাব, এই বাক্যটিতে বললে হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এরপরে 2-10 এটা আছে পুরুষ কত প্রকার ও কি কি? এর উত্তরটি হলো পুরুষ তিন প্রকার, যথা উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। এরপরে 2-11 আছে প্রথম পুরুষ কাকে বলে? এর উত্তরটি হলো বাক্যে বক্তা ও শ্রোতা ছাড়া কোনো তৃতীয় ব্যক্তি, বস্তু বা প্রাণীর প্রতি যে পুরুষ বা পক্ষ ব্যবহৃত হয় তাকে প্রথম পুরুষ বলে। যেমন সে আসবে, ওরা গাইবে, এখানে সে, ওরা এগুলি হলো সবই প্রথম পুরুষ। এরপরে 3 দাগে আছে কয়েকটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটে। 3 দাগে এক আছে কাঁপকাঠি কি, এটি ছিটকে গেলে ঘুড়ির কি অবস্থা হয়? এর উত্তরটি হলো ঘুড়ির দুদিকে আড়াআড়িভাবে আটকানো কাঠিকেই বলা হয় কাঁপকাঠি। ঘুড়ির বুকের কাঁপকাঠি ছিটকে গেলে ঘুড়ি কাগজের ফাটা টুকরোতে পরিণত হয়, অর্থাৎ আবর্জনাতে পরিণত হয়, কেউ তখন তার দিকে ফিরেও তাকায় না। এরপরে 3 দাগে 2 আছে ভরা বর্ষায় ক্ষুদিরাম ভট্টাচার্যের সংসার কিভাবে চলতো? এর উত্তরটি হলো ক্ষুদিরাম ভট্টাচার্যের আয় সামান্য, জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য ও যজমানের বাড়ি ঘুরে যা পান তা দিয়ে কষ্টে সৃষ্টে তার সংসার চলে। ভাদ্রের শুরুতে ভীষণ বৃষ্টির ফলে গ্রামের অন্যান্য দরিদ্র গৃহস্থের মতোই তার বাড়িতে ও রোজ হাঁড়ি চড়ে না। বর্ষাকালে যজমানের বাড়ি থেকে আসা সামান্য ধান ও ফুরিয়ে গেছে। তার আশা ভাদ্রের শেষে আউশ ধান উঠলে তখন কিছু ধান ঘরে আসবে এবং ছেলেমেয়েরা পেট পুড়ে খেতে পাবে।
এরপরে 3-এর দাগে 3 আছে সাজিয়ে লেখো, 3-এর দাগে 3-এর 1 আছে, এটা সাজিয়ে লিখলে হবে এটা মঙ্গলবার। এরপরে 3-এর দাগে 3-এর 2 যেটা, এটা সাজিয়ে লিখলে এটা হবে অন্যমনস্ক। এরপরে 3-এর দাগে 4 আছে বাক্য রচনা করো, 3-এর দাগে 4-এর 1 আছে একলা, এটা হবে রাম আজ একলা স্কুলে যাচ্ছে। এরপরে 3-এর দাগে 4-এর 2 যেটা আছে গৃহস্থ, এটা হবে গৃহস্থ বাড়িতে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয়। এরপরে 3-এর দাগে 5 আছে অর্থ লেখো, 3-এর দাগে 5-এর 1 আছে যজমান, এটা হবে পূজারী যার মঙ্গলের জন্য পুজো বা যজ্ঞ করেন। এরপরে 3-এর দাগে 5-এর 2 যেটা আছে ইতস্তত, এটা হবে এখানে ওখানে। এরপরে 4-এর দাগে আছে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও যে কোনো দুটি। 4 দাগে 1 আছে এই ঘটনা নিয়ে মোহনের মনে কোনো দুঃখ হলো না, এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে, ঘটনাটি মোহনের কিরূপ মানসিকতার পরিচয় দেয়? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব, মোহনের স্কুলের ইন্সপেক্টর ক্লাসে 5টি বানান লিখতে দেন, মোহন 4টি লিখতে পারে, তা দেখে ক্লাসের মাস্টার ইশারায় মোহনকে পাশের ছেলে স্লেট দেখে কথাটা টুকে নিতে বলেন। মোহন তা না করে চুপচাপ বসে থাকে। এই ঘটনায় মাস্টার রাগ করে মোহনকে বকেন এবং ক্লাসের সবাই হাসিতে ফেটে পড়ে। এই ঘটনা মোহনের দুঃখ হয়নি। এরপরে প্রশ্নটি এরপরটা বলে দেবে, এই ঘটনায় মোহনের দুঃখ না হওয়ার কারণ সে বুঝেছিল যে সে ঠিক কাজই করেছে, অন্যের দেখে টুকে লেখা উচিত কাজ নয়। এরপরে 4-2 আছে বোম্বাগড়ের রাজা কবিতায় সেখানকার মানুষ ও নিয়মকানুনের সম্পর্কে লেখো। এর উত্তরটি হলো, বোম্বাগড়ের রাজা সেখানকার মানুষ এবং নিয়মকানুন সবই যেমন অদ্ভুত তেমনই মজার। সেখানকার রাজা আমসত্ত্ব ভাজা ছবির ফ্রেমে বাঁধে রাখেন। এই রাজ্যের রানী দিনরাত মাথায় বালিশ বেঁধে রাখেন। রানী দাদা পাউরুটিতে পেরেক ঠোকে, সর্দি হলে ডিগবাজি খায়। তারা জ্যোৎস্না রাতে পায়ে পড়ার আলতা চোখে মাখে। এছাড়াও পণ্ডিতেরা টাকে ডাক টিকিট মারে। রাজার বিছানায় সিরিজ কাগজ পাতা থাকে। রাজা তার রাজসভায় অদ্ভুত রকমের হুক্কা হুয়া বলে চিৎকার করেন। আবার রাজার কোলে বসে মন্ত্রী কলসি বাজায়। রাজার সিংহাসনে ভাঙা বোতল শিশি ঝুলতে থাকে। রাজার পিসি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে। হুঁকোর মালা পরে রাজার কাকা নাচে। এতটা বলে দেবে।
এরপরে 4 দাগে 3 আছে কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? এর উত্তরটি হলো গোপাল খুব ভোরবেলা ঘুম থেকে উঠে টিপটিপ বৃষ্টির মধ্যে তালদিঘির ধারে তাল কুড়োতে গিয়েছিল। তালদিঘির মাঠে ছিল এক হাঁটু জল আর কাদা। সেই সব পেরিয়ে গোপাল তার সাধ্যমতো দুটো তাল সংগ্রহ করে জটি পিসিমাকে এনে দিয়েছিল। এরপরে 5 দাগে আছে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো। 5 দাগে 1 আছে বাংলার উৎসব, 5 দাগে 2 আছে গাছ আমাদের বন্ধু, 5 দাগে 3 আছে একটি ভ্রমণের অভিজ্ঞতা। বাংলার উৎসব এবং গাছ আমাদের বন্ধু এটি আমি তোমাদের কমিউনিটিতে পোস্ট করে দেব। আর এরপরে যেটা আছে 5 থেকে 3 যেটা আছে একটি ভ্রমণের অভিজ্ঞতা। এই যে গত পুজো ছুটিতে আমরা বাংলাদেশের খুলনা জেলার একটি গ্রামে ঘুরতে গিয়েছিলাম। আমার বাবার মামা বাড়ি সেখানে। পাসপোর্ট ও ভিসা জোগাড় করে এবং বাসে টিকিট কেটে আমরা নির্দিষ্ট দিন বাসে চড়ার জন্য তৈরি হয়েছিলাম। বাসে চড়ে দীর্ঘ কয়েক ঘন্টা নানা রকম প্রাকৃতিক দৃশ্য দেখে অবশেষে আমরা বাংলাদেশে পৌঁছলাম। খুলনা শহরে বাস থেকে নেমে রিক্সা করে আমরা সেই গ্রামটির পথে যাত্রা শুরু করি। গ্রামেরই মেঠো পথ দিয়ে যেতে যেতে আমার কানে এলো দোয়েল, কোয়েল, বউ কথা কও পাখির ডাক। তারপর শৈলমারি নদীর তীরে গ্রাম গুপ্তমারিতে পৌঁছালাম আমরা। আমার বাবার মামা বাড়িটি মাটির দোতলা বাড়ি। বাড়িতে ঢুকে কিছু খেয়ে আমি একা একাই গ্রাম দেখতে বেরিয়ে পড়লাম। রাতে বিছানায় শুয়ে আর ঘুম আসতে চাইছিল না। এত শান্ত রাত তো আমরা শহরে পাই না। যাই হোক, পরের 3 দিন আমি গ্রামে সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। বড়শি দিয়ে পুকুরে মাছ ধরলাম, নদীতে নৌকা করে ঘুরে বেড়ালাম। ফেরার আগের দিনের রাতটা ছিল পূর্ণিমা। রাতের জ্যোৎস্নায় গ্রামটাকে এত সুন্দর লাগছিল যে বলে বোঝাতে পারবো না। এইভাবে এক নিমেষেই ফুরিয়ে গেল কয়েকটা দিন। এবার ফেরার পালা। আমরা আবার খুলনা শহর থেকে ওই একই বাসে কলকাতায় ফিরে এলাম। আমার এই ভ্রমণের অভিজ্ঞতা ও আনন্দ সারা জীবন মনে থাকবে। তাহলে আজকের ভিডিওতে আমরা যে 4 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দেই, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।